আজকে আমরা যেগুলো শিখব, personal pronoun subject, personal pronoun object, possessive adjective, possessive pronoun, reflexive pronoun. আজকে আমরা অনেক কিছু শিখব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যাই হোক বন্ধুরা, দেরি করব না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে বিষয়গুলো শিখব এগুলো আসলে ইংরেজির সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেগুলো ছাড়া আমরা কখনোই ইংরেজিতে কথা বলতে পারবো না, বা ইংরেজি লিখতেও পারবো না, ইংরেজি বলতেও পারবো না, পড়তেও পারবো না। অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে যারা একদমই ইংরেজির কিছুই বোঝে না, ইংরেজির কিছুই জানে না, প্রথম থেকে ইংরেজি শুরু করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। আজকে আমরা প্রোনাউনের বিস্তারিত শিখব এবং প্রোনাউন সম্পর্কে আর জনে কোনো ধরনের সমস্যা না হয় সেগুলো শিখব। যাই হোক বন্ধুরা, আমরা দেরি না করে চলে যাই। আজকে আমরা ইংলিশ টু বাংলা একদম ইজি ওয়েতে সহজ সরল বাংলা আছে, সেই সহজ সরল বাংলায় শিখব। যাই হোক বন্ধুরা, আমরা দেরি না করে চলে যাচ্ছি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আমাদের আর প্রোনাউন নিয়ে আর কোনো সমস্যা হবে না, কারণ আজকে আমরা অনেক কিছু শিখতে পারবো। যাই হোক বন্ধুরা, প্রথমে আমি যেটা বলছি সেটা হচ্ছে পার্সোনাল প্রোনাউন সাবজেক্ট হিসেবে যেগুলো ব্যবহার করা হয়, নাউনের পরিবর্তে যে প্রোনাউনগুলো ব্যবহার করা হয় সেগুলোকে হচ্ছে আমরা পার্সোনাল প্রোনাউন বলে, যে সাবজেক্ট হিসেবে যখন আমরা ব্যবহার করে থাকি। যাই হোক বন্ধুরা, এগুলো আমরা সাবজেক্ট হিসেবে ব্যবহার করে থাকি, পার্সোনাল প্রোনাউন সাবজেক্ট। তাহলে বন্ধুরা আমরা প্রথমটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দেখো I. I মানে কি? আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি। যাই হোক বন্ধুরা, তোমাদের একটু বানান করে পড়াই, সেটা হচ্ছে I. I মানে আমি, WE O we, we মানে আমরা, YOU you মানে তুমি, YOU you মানে তোমরা, হি ই, হি মানে সে ছেলে, she SHE, she মানে সে মেয়ে, ইট IT ইট, ইট মানে ইহা, NAME name মানে নাম। এখানে নেম দেওয়ার কারণ হচ্ছে সমস্ত নামকে এখানে বোঝানো হয়েছে, নামগুলোও সাবজেক্ট হতে পারে। যাই হোক বন্ধুরা, নামগুলো যদি সাবজেক্ট হয় তাহলে নেম মানে নাম। অ্যান্ড THEY দেই এর অর্থ হচ্ছে তাহারা।
THE the GIRL girl, the girl মানে মেয়েটি। THE GIRLS girls, the girls মানে মেয়েগুলো। The boy, THE BOY the boy বালকটি। THE the BOYS boys, the boys এর অর্থ হচ্ছে বালকগুলো। সো বন্ধুরা, এখানে আমরা অনেক সময় একটু কনফিউজড হয়ে যাই, সেটা হচ্ছে একটু তোমাদের দেরি হলেও একটু ভালো করে বোঝাই। সেটা হচ্ছে এখানে আমরা দা গার্ল বলবো না দি গার্ল বলবো, দা বয় বলবো না দি বয় বলবো। তাহলে বন্ধুরা, এখানে তোমাদের একটি জেনে রাখা ভালো সবথেকে ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে এই যে the girl, so প্রথম অক্ষরটা, গার্লের প্রথম অক্ষরটা যেটা আছে জি আছে, that's why আমরা এখানে কি কি উচ্চারণ করব, দা উচ্চারণ করব। আর যদি ওয়ার্ডের প্রথমে যদি ভাওয়েল থাকতো তাহলে আমরা কি উচ্চারণ করতাম, দি উচ্চারণ করতাম। তাহলে বন্ধুরা আমাদের মনে থাকবে যে যদি বলি ডিমটি, সেই ক্ষেত্রে আমরা বলি দা এগ না বলে বলবো the egg, the umbrella না বলে বলবো the umbrella, so the honest man না বলে বলবো দি অনেস্ট ম্যান। তাহলে বন্ধুরা এইগুলো আমাদের জানতে হবে। যাই হোক বন্ধুরা, আমরা চলে যাচ্ছি এখানে আমরা সব জায়গায় যেহেতু আমরা বয়ের এই প্রথম বিটা আছে, এই কারণে এটা একটা কনসোনেন্ট সাউন্ড, সেই কারণে আমরা দা ইউজ করব। So the girl, the girls, the boy, the boys. So next যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে আমরা চলে যাচ্ছি পার্সোনাল প্রোনাউন অবজেক্টগুলোতে। সো বন্ধুরা, আমরা পার্সোনাল প্রোনাউনের অবজেক্টগুলোতে শিখবো, সেটা হচ্ছে প্রথমে যেটা আছে সেটা দেখো, মি। মি মানে কি? আমাকে। তাহলে এই ME me, me মানে আমাকে। US আস মানে আমাদেরকে। YOU you মানে তোমাকে। YOU মানে তোমাদেরকে। একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লুরাল। অবশ্যই আমরা এটা উভয়কেই প্লুরাল হিসেবে ব্যবহার করে থাকি। এবং এখানে তোমাদের মনে রাখতে হবে যে একটা ইউ মানে তুমি আর একটা ইউ মানে তোমরা। আর একটা you object হিসেবে যখন ব্যবহার করব তখন সেটা হবে ইউ মানে তোমাকে আর একটা ইউ মানে তোমাদেরকে। নেক্সট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে হিম। হিম মানে তাকে, এটা হচ্ছে ছেলে। হিম মানে তাকে, এটা হবে কি ছেলে। এবং নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে হার, HER, হার মানে তাকে, মেয়ে। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে ইট। ইট মানে ইহা, বাট it যখন অবজেক্ট হিসেবে ব্যবহার করা হবে তখন এটাকে বলা হবে ইহাকে বা এটাকে। ইট মানে ইহা বা এটা।
নেম, এর আগেই বলেছি যখন নেম সাবজেক্ট হিসাবে বসবে তখন সরাসরি নামটা হয়ে যাবে, আর যখন অবজেক্ট হিসাবে বসবে তখন কি নেমকে বোঝাতে, নেম মানে নেমকে এখানে বোঝানো হয়েছে এই কারণেই যখন অবজেক্ট হিসাবে বসবে তখন কিন্তু আমি মেয়েটিকে সাহায্য করলাম অথবা আমি ছেলেটিকে সাহায্য করলাম, আমি করিমকে সাহায্য করলাম। তার মানে এইখানে যতগুলো নাম বললাম এগুলো সবগুলোই হচ্ছে অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। কাউকে সাহায্য করলাম তার মানে কি আমি করিমকে সাহায্য করলাম, I help Karim, তার মানে এটা কিন্তু করিমকে, আমি করিমকে সাহায্য করি, I help Karim, তার মানে করিমকে এই যে অবজেক্ট হিসেবে যখন ব্যবহার করা হবে তখন নামগুলোকে সব প্রত্যেকটা ক্ষেত্রে দেখো কে দেওয়া আছে, অবজেক্টগুলোর প্রত্যেকটা জায়গায় কে দেওয়া আছে। এবং নেক্সট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে দেম। দেম মানে কি তাদেরকে, THEM, them মানে তাদেরকে। The girl মানে মেয়েটিকে, the girl এর অর্থ হচ্ছে মেয়েটিকে। যখন অবজেক্ট হিসাবে ব্যবহার করা হবে তখন বলা হবে মেয়েটিকে। আবার the girls এর অর্থ হচ্ছে মেয়েগুলোকে। সো যখন আমাদের এগুলো অবজেক্ট হিসেবে ব্যবহার করা হবে তখন বলা হবে মেয়েগুলোকে। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে the boy, বালকটি। যখন সরি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এখানে হবে কি the boy যখন অবজেক্ট হিসেবে ব্যবহার করা হবে তখন সেটাকে হবে বালকটিকে। সরি এটা হচ্ছে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, এটাকে আমরা একটু ই করে নেব, এটাকে আমরা কে করে দেব। যাই হোক একটু ওয়েট 1 মিনিট, আমরা এটাকে মেয়েটিকে করে সরি টিকে, সো ওকে হয়ে গেছে। যাই হোক আমরা চলে গেলাম, এখন চলে যাচ্ছি আমাদের নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে যে বয়, বালকটিকে। তাহলে the boy এর অর্থ হচ্ছে বালকটিকে যখন আমরা অবজেক্ট হিসেবে ব্যবহার করব। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে the boys, বালকগুলোকে। সো বন্ধুরা যখন আমরা অবজেক্ট হিসেবে ব্যবহার করব তখন কি হয়ে যাবে বালকগুলোকে। সো এখানে একটা লক্ষ্য রাখো, দেখো প্রত্যেকটা অবজেক্টের শেষে দেখো বাংলা অক্ষরগুলো কে দেওয়া আছে, আর যখনই কে দিয়ে বোঝাবে তখন মনে করতে হবে সেটা অবজেক্ট হিসেবে ধরা হয়েছে। তাহলে দেখো মি মানে আমাকে, এটা অবজেক্ট হিসাবে, আস মানে আমাদেরকে, ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাদেরকে, হিম মানে তাকে ছেলে, হার মানে তাকে মেয়ে, ইট মানে ইহাকে, নেম মানে নামকে, দেম মানে তাদেরকে, গার্ল মানে মেয়েটিকে, the girls মানে মেয়েগুলোকে, the boy বালকটিকে, the boys বালকগুলোকে। সো বন্ধুরা এখানে প্রত্যেকটা জায়গায় দেখো কে আছে, that's why আমরা বুঝে যাব এটা হচ্ছে অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে। সো বন্ধুরা আমরা নেক্সট যে জিনিসটা আছে সেখানে চলে যাচ্ছি। এখানে শিখবো আমরা এখানে শিখব পসেসিভ অ্যাডজেক্টিভ। সো বন্ধুরা, পসেসিভ অ্যাডজেক্টিভ আমরা অনেক সময় ব্যবহার করে থাকি যখন দেখা গেল যে আমার বই, আমার বোন, আমার ভাই, আমার মা, তারপরে আমার কলম, আমার বন্ধু, এরকম জায়গায় আমরা ব্যবহার করে থাকি এই পসেসিভ অ্যাডজেক্টিভগুলোকে। সো বন্ধুরা, আমরা কেন এগুলোকে পসেসিভ অ্যাডজেক্টিভ বললাম? যখন এইগুলো কোনো নাউনের আগে বসে তখন মনে হয় যে আসলে এর কোনো অর্থই থাকে না, সরি অর্থ না, এইগুলোর আসলে যখন নাউনের আগে বসবে তখন কিন্তু এটা সাবজেক্ট হিসেবে ধরা হয় না, তখন কি নাউনটাই হিসাবে, যেমন বলে my brother, so এখানে মাইটা অবজেক্ট না, ব্রাদারটা হচ্ছে অবজেক্ট। যাই হোক বন্ধুরা, আমরা চলে যাচ্ছি পসেসিভ অ্যাডজেক্টিভকে। যখন এগুলো আমরা ব্যবহার করে থাকি যে আমার বোন, আমার ভাই, আমার কলম, আমার ল্যাপটপ, আমার মোবাইল, আমার কলম, এরকম জায়গায় যখন ব্যবহার করে থাকি সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই পসেসিভ অ্যাডজেক্টিভগুলো ব্যবহার করে থাকি। সো বন্ধুরা, প্রথমটা হচ্ছে দেখো, প্রথমটা হচ্ছে মাই, MY, মাই মানে আমার, OUR, hour মানে আমাদের, YOUR, your মানে তোমার, YOURS, yours মানে তোমাদের, his, HIS, his মানে তার, এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বাট এখানে দেখো her, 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 her মানে তার, এখানে কিন্তু শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সো এখানে চলে আসো it's, it's মানে এ হার। সো আমরা এটা ইটস কোথায় ব্যবহার করি? যখন কোনো প্রাণীর ক্ষেত্রে, বস্তুর ক্ষেত্রে আমরা ইটটা ব্যবহার করি, তখন কিন্তু যদি বলি এটার, যদি বলি কুকুরটি অনেক ভালো, বাট কুকুরটির স্বভাব চরিত্র অনেক ভালো, সো সেই ক্ষেত্রে কিন্তু যদি বলি এটার নাম, যদি বলি এটার নাম, সো কুকুরটি অনেক ভালো, এটার নাম, অথবা আরও অনেক এক্সাম্পল আছে, আমরা সেদিকে না যাই, সেটা ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। নেক্সট ওয়ান আছে THEIR, দেয়ার মানে তাদের। সো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে আরও মজার মজার জিনিস আমরা শিখতে পারবো। সো এখন চলে যাচ্ছি আমরা পসেসিভ প্রোনাউনের ক্ষেত্রে। সো বন্ধুরা, এতক্ষণ আমরা শিখেছি পসেসিভ অ্যাডজেক্টিভ, এখন আমরা পসেসিভ প্রোনাউনগুলো শিখব। পসেসিভ প্রোনাউন কোথায় কিভাবে ব্যবহার করা হয়? সো এখানে দেখো, পসেসিভ প্রোনাউনটা অনেক সময় আমরা ব্যবহার করে থাকি যে যদি বলা হয় she is mine, she is mine, তার মানে কি সে হয় আমার। সো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে মাইন মানে আমার ব্যবহার করা হচ্ছে, এটা পসেসিভ প্রোনাউন হিসাবে ব্যবহার করা হয়েছে এখানে। তাহলে বন্ধুরা, she is mine অথবা the mango is mine, আমটি আমার, এরকম ধরনের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। সো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি দেরি না করে MINE, mine মানে আমার, OURS, ours মানে আমাদের, YOURS, yours মানে তোমার, YOURS, yours মানে তোমাদের।
HIS his মানে তার, HERS hers, এখানে বলছে হারের সাথে এস যোগ করা হয়েছে, এটাকে আমরা বললাম তার। সো বন্ধুরা, নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে it's. It's মানে এ হার। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে THEIRS, theirs মানে তাদের। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউন বলতে কি বোঝো? আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি যে আমি নিজেই এই কাজটা করেছি, তুমি নিজেই সেখানে গিয়েছিলে, তুমি নিজে নিজে খাও, বা সে নিজে নিজে আত্মহত্যা করলো, সে নিজে নিজে চুল কাটে, সে নিজে নিজে রান্না করে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই রিফ্লেক্সিভ প্রোনাউনটা ব্যবহার করে থাকি যে আমি নিজেই এই ইংরেজিটা তৈরি, আমি নিজেই এই ভিডিওটা তৈরি করতেছি। তাহলে I am কি, I am making this video myself, অথবা I myself, এরপরে আয়ের পরে একটা মাইসেলফ বসাতে পারো যে I myself কি, I myself am, তারপরে কি করতে পারো, তৈরি করতেছো মেকিং এ ভিডিও। সো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এই মাইসেলফটা এখানে জোর দিয়ে বলা হচ্ছে। সো যখন সাবজেক্টের পরে মাইসেলফটা বসবে তখন মনে রাখতে হবে জোরপূর্বকভাবে একটু জোর দেওয়া হচ্ছে সাবজেক্টের পরে। সো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি দেরি না করে, আজকে আমরা এখন শিখব রিফ্লেক্সিভ প্রোনাউন। রিফ্লেক্সিভ প্রোনাউনের প্রথমটা ওয়ার্ড আছে মাইসেলফ। মাইসেলফের অর্থ হচ্ছে আমি নিজেই অথবা আমি নিজে। নেক্সট যে ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে আওয়ার সেলফ। আওয়ার সেলফ এটা হচ্ছে প্লুরাল। সো আমরা নিজেরাই অথবা আমরা নিজেই। সো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি আমরা নিজেরাই, এটা প্লুরাল ফর্ম, that's why এর বানানটা হবে OURSELVS, myself. আর এটা হচ্ছে প্রথমটা সিঙ্গুলার যখন হবে তখন শুধুমাত্র SELV, SELF, self বসাবো। সো বন্ধুরা, এখানে দেখো যেগুলো সিঙ্গুলার আছে সেগুলোর লাস্টে আছে SELF, self. So প্রথমটা হচ্ছে মাইসেলফ মানে আমি নিজে, এবং আওয়ার সেলফ মানে আমরা নিজেরাই বা আমরা নিজেই, ইউরসেলফ মানে তুমি নিজেই, your self এর অর্থ হচ্ছে তোমরা নিজেরাই অথবা তুমি নিজেই। সো তোমরা নিজেই। নেক্সট যে ওয়ার্ড আছে হিমসেলফ মানে সে নিজে, এটা ছেলেদের বোঝানো হয়েছে। হারসেলফ সে নিজে, মেয়েদের বোঝানো হয়েছে। সো ইটসেলফ এটা নিজেই। সো আমরা নাউন বা সরি আমরা নাউনের ক্ষেত্রে যেমন বস্তুবাচক প্রাণীবাচক নাউনের ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো ব্যবহার করে থাকি ইটসেলফ। নেক্সট যে ওয়ার্ড আছে সেটা হচ্ছে দেমসেলফ। দেমসেলফটা হচ্ছে প্লুরাল, আর দেম মানে কি তারা নিজেই। সো বন্ধুরা, এখানে আমরা শিখলাম রিফ্লেক্সিভ প্রোনাউন। তাহলে বন্ধুরা আজকে আমরা কি কি শিখলাম সেগুলো একটু রিভাইজ দিয়ে আসি, একদম আর কোনো বিশ্লেষণ না, শুধুমাত্র একবার রিভাইজ দেবো। সেটা হচ্ছে পার্সোনাল প্রোনাউন সাবজেক্ট হিসেবে যখন ব্যবহার করা হয়, আই মানে আমি, উই মানে আমরা, ইউ মানে তুমি, ইউ মানে তোমরা, হি মানে সে, শি মানে সে, ইট মানে ইহা, নেম মানে নাম, দে মানে তাহারা, the girl মেয়েটি, the girls মেয়েগুলো, the boy বালকটি, the boys বালকগুলো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আমরা চলে যাচ্ছি যে অবজেক্টগুলো, পার্সোনাল প্রোনাউনের অবজেক্টগুলো, মি মানে আমাকে, আস মানে আমাদেরকে, ইউ মানে তোমাকে, ইউ মানে তোমাদেরকে, হিম মানে তাকে, হার মানে তাকে, ইট মানে ইহাকে, নেম মানে নামকে, দেম মানে তাদেরকে, অ্যান্ড the girl মেয়েটিকে, the girls মেয়েগুলোকে, the boy বালকটিকে, the boys বালকগুলোকে। আর নেক্সট যে আছে সেটা পসেসিভ অ্যাডজেক্টিভ, সেটা হচ্ছে মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, ইয়োর মানে তোমার, ইয়োর মানে তোমাদের, ইয়োর্স মানে তোমাদের, হিজ মানে তার, হার মানে তার, ইটস মানে হার, দেয়ার, দেয়ার মানে তাদের। নেক্সট যে আছে সেটা পসেসিভ প্রোনাউন, সেটা মাইন মানে আমার, আওয়ার্স মানে আমাদের, ইয়োর্স মানে তোমার, ইয়োর্স মানে তোমাদের, হিজ মানে তার, হার্স মানে তার, অ্যান্ড it's মানে এহার, দেয়ার্স মানে তাদের। অ্যান্ড নেক্সট যেটা আছে সেটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন, মাইসেলফ আমি নিজেই, আওয়ারসেলফ আমরা নিজেরাই, ইউরসেলফ তুমি নিজেই, ইয়োরসেলফ তোমরা নিজেরাই, হিমসেলফ সে নিজে, হারসেলফ সে নিজে, ইটসেলফ এটা নিজেই, দেমসেলফ তারা নিজেই। সো বন্ধুরা, আজকে আমরা যেগুলো শিখলাম, ও মাই গড, আসলে এগুলো শুধুমাত্র প্রথমে যারা ইংরেজি শিখতে চাও, একদম ইংরেজির কিছুই জানো না, যারা নতুন করে ইংরেজি শিখতে চাও, যারা কিছুই বোঝো না ইংরেজির, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। সো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন এবং যারা জানে না তারা যেন জানতে পারে। বিশেষ করে এগুলো আমাদের জানা থাকলেও কিন্তু আমরা সঠিকভাবে জানি না যে আসলে কোনগুলোর কোন অর্থ এবং কোথায় কিভাবে ব্যবহার করা হয়। আবার তোমরা আসলে এগুলো শেয়ার করে দেবা এই কারণেই আসলে ভিডিওটা আসলে এত সুন্দর হয়েছে এবং এত মজার জিনিস আমরা শিখলাম আজকে। আসলে এই জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা ইংরেজিতে কথা বলতে পারি। যাই হোক বন্ধুরা, আমরা দেরি না করে চলে যাচ্ছি আমরা। সো বন্ধুরা, দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের শেষ এবং যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে এই জিনিসগুলো দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করবো। আর সেন্টেন্স তৈরি, সরি, যে এই জিনিসগুলো দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। আর এই জিনিসগুলো যদি না জানা থাকে তাহলে আমরা সেন্টেন্স তৈরি করতে পারবো না। আর সেন্টেন্স তৈরি করতে না পারলে যেটা হবে, আমরা কখনোই ইংরেজিতে কথা বলতে পারবো না। সো বন্ধুরা, এগুলো কতটা ইম্পর্টেন্ট আমাদের জন্য। যাই হোক বন্ধুরা, দেরি না করে আমি আজকেই শেষ করতে এখনই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।